আচ্ছা, গ্রামের দাদি নানিদের কাছে শোনা সেই রাজপুত্র আর রাক্ষসের গল্পের কথা মনে আছে? কিংবা ধরুন মাঝির গলায় গাওয়া সেই মন কেমন করা ভাটিয়ালি সুর? এগুলো কিন্তু শুধু সাধারণ গল্প বা গান না, এগুলো আসলে এক বিশাল হারিয়ে যাওয়া গুপ্তধনের এক একটা অংশ। তো চলুন, আজকের এই যাত্রায় আমরা ঠিক সেই গুপ্তধনটাকে খুঁজে বের করি। মানে বাংলা লোকসাহিত্য বা পল্লী সাহিত্যের সেই অসাধারণ রত্নভাণ্ডারকে চলুন নতুন করে আবিষ্কার করা যাক।
আমাদের এই গুপ্তধন খোঁজার শুরুটা কিন্তু বেশ অন্যরকম। আমরা প্রায় একশো বছর পেছনে ফিরে যাব। এই যে দেখুন একটা পুরনো লেখা, এটা উনিশশো আটত্রিশ সালের একটা প্রবন্ধ। দেখে মনে হতে পারে একটা সাধারণ লেখা, তাই না? কিন্তু না, এটা আসলে তার চেয়ে অনেক বেশি কিছু। বলতে পারেন ইতিহাসের পাতা থেকে আমাদের জন্য পাঠানো একটা জরুরি সতর্কবার্তা। আচ্ছা, একটু ভাবা যাক তো, যখন একটা সংস্কৃতির শেকড়ে থাকা গল্পগুলো, গানগুলো, মুখে মুখে ফেরা ছড়াগুলো সব সময়ের সাথে সাথে হারিয়ে যায়, তখন আসলে ঠিক কি হারায়? বেরো কয়েকটা গল্প, নাকি তার চেয়েও বড় কিছু? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার একেবারে কেন্দ্রে থাকবে।
তো আমাদের এই পুরো অনুসন্ধানটাকে আমরা সাজিয়েছি পাঁচটা ধাপে। প্রথমে আমরা জানব এই লুকানো গল্পের জগৎটা সম্পর্কে, তারপর দেখব এর ভেতরে কি কি অমূল্য সম্পদ আছে। এরপর আমরা বোঝার চেষ্টা করব কেন এই ঐতিহ্য আজ বিপদের মুখে আর একে বাঁচানোর উপায়টাই বা কী। আর সবশেষে আমরা খুঁজে বের করব এই পুরনো গল্পগুলো আজকের দিনেও কেন এত বেশি প্রাসঙ্গিক।
তো চলুন আর দেরি না করে আমাদের গুপ্তধন খোঁজার প্রথম ধাপে পা রাখা যাক। প্রথমেই পরিষ্কার করে নেওয়া দরকার, এই যে আমরা বারবার পল্লি সাহিত্য বলছি, এই জিনিসটা আসলে কি?
পল্লি সাহিত্য মানে হল গ্রামের সেই সাহিত্য যা কোনোদিন বইয়ের পাতায় লেখা হয়নি। এটা বেঁচে থাকত মানুষের মুখে মুখে, প্রজন্ম থেকে প্রজন্মে। এর মধ্যে কি কি আছে? আছে গান, রূপকথা, প্রবাদ, ছড়া, মানে বলতে পারেন একটা গোটা সংস্কৃতির আত্মার কথা, তার হৃদয়ের স্পন্দন।
আর এই যে আমরা গুপ্তধন খুঁজছি, এই যাত্রায় আমাদের পথ দেখাবেন একজন বিশেষ মানুষ, ডক্টর মুহাম্মদ শহিদুল্লাহ। তার লেখা একটা প্রবন্ধই আমাদের কাছে একটা ম্যাপের মতো। আর সেই লেখাটা শুধু একটা প্রবন্ধ ছিল না, ছিল এই হারিয়ে যাওয়া জগৎটাকে বাঁচানোর জন্য তার এক আকুল আবেদন।
বেশ, গুপ্তধনের মানচিত্র তো পাওয়া গেল। এবার তাহলে রত্নভাণ্ডারটা খুলে দেখা যাক কি আছে এর ভেতরে। চলুন এক এক করে এর মণিমুক্তাগুলো দেখি, মানে পল্লী সাহিত্যের বিভিন্ন রূপের সাথে পরিচিত হওয়া যাক।
এই রত্নভাণ্ডারে মূলত চার ধরনের মণিমাণিক্য পাওয়া যায়। যেমন ধরুন মন মাতানো সব লোকগীতি বা গীতিকা, তারপর আছে ছোটদের ঘুম পাড়ানোর জন্য মিষ্টি ছড়া, আবার বড়দের জন্য আছে জীবনের অভিজ্ঞতায় ভরা প্রবাদ প্রবচন, আর সবশেষে আমাদের কল্পনার রাজ্যে নিয়ে যাওয়ার জন্য অসাধারণ সব রূপকথা।
একবার চোখ বন্ধ করে ভাবুন তো সেই জাদুকরী জগতের কথা, প্রবন্ধে ঠিক যেমনটা বলা হয়েছে। সেই যে রাজপুত্তুর আর রাক্ষসের ভয়ঙ্কর লড়াই, ঘুমন্ত রাজকন্যার জন্য বছরের পর বছর অপেক্ষা, আর কথা বলা সুখ শাড়ি পাখি। সত্যি বলতে এই গল্পগুলোই তো আমাদের সবার ছোটবেলার কল্পনাকে প্রথম ডানা মেলতে শিখিয়েছিল, তাই না?
আর এই যে আবেগের কথা বলছে, এর সেরা উদাহরণ হিসেবে প্রবন্ধে একটা বিশেষ নাম উল্লেখ করা হয়েছে, ময়মনসিংহ গীতিকা। এটা আসলে কি? এটা হলো গ্রামের সাধারণ মানুষের হাসি, কান্না, তাদের প্রেম বিরহের এক জীবন্ত দলিল, যেন কাগজ কলমে নয়, মানুষের হৃদয়ে লেখা এক মহাকাব্য।
জানেন, এই লেখাগুলো পড়লে একটা জিনিস খুব পরিষ্কার বোঝা যায়। এই যে ছড়া বা প্রবাদ, এগুলো কিন্তু শুধু অবসর কাটানোর উপায় ছিল না, না, এগুলো ছিল একেবারে দৈনন্দিন জীবনের অংশ। বাচ্চাদের খেলার মাঠে যেমন এর ব্যবহার ছিল, তেমনি বড়দের প্রতিদিনের কথাবার্তা, আলোচনা, সবকিছুর সাথেই মিশেছিল এই জ্ঞান আর ছন্দের খেলা।
তার মানে সব মিলিয়ে পল্লি সাহিত্য ছিল একটা প্যাকেজের মতো। এর মধ্যে বিনোদন ছিল, শিক্ষাও ছিল, আর সবচেয়ে বড় কথা, এটা ছিল একটা সামাজিক আঠার মতো, যা পুরো গ্রামের মানুষকে, পুরো সম্প্রদায়কে একে অপরের সাথে জুড়ে রাখত।
কিন্তু এতক্ষণ তো আমরা ভালো ভালো কথা বললাম, এবার আলোচনার সবচেয়ে জরুরি আর সম্ভবত সবচেয়ে দুঃখজনক অংশে আসা যাক। এই যে এত অমূল্য একটা রত্নভাণ্ডার, এটা আজ প্রায় বিলুপ্তির পথে। চলুন একটু খতিয়ে দেখি বিপদটা ঠিক কোথায় আর কতটা গভীর।
পার্থক্যটা আসলেও দিন আর রাতের মতো। একদিকে ছিল অতীত, যখন এই ঐতিহ্যগুলো ছিল জীবন্ত, মানুষের মুখে মুখে ফিরত, প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে ছিল। আর ঠিক তার বিপরীতে আছে বর্তমান, যেখানে শহরের যান্ত্রিক জীবনের চাপে পড়ে এই সব কিছু এখন কেবলই একটা ফিকে হয়ে আসা স্মৃতি, ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। আর এই আক্ষেপটাই ডক্টর শহীদুল্লাহর লেখায় ফুটে উঠেছে। তিনি খুব দুঃখ করে বলেছিলেন, আজকের দিনে শিক্ষিত নগরবাসী উদাসীন। মানে শহরের শিক্ষিত সমাজ নিজেদের শেকড়ের ব্যাপারে এতটাই উদাসীন যে তাদের নিজেদের ঘরের এত বড় একটা সম্পদ চোখের সামনে অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে, অথচ তাদের কোনো ভ্রুক্ষেপই নেই।
আর প্রবন্ধের মূল সতর্কবার্তাটা ছিল ঠিক এটাই, একেবারে পরিষ্কার। যদি এখনই এই মুহূর্তে কিছু না করা হয়, তাহলে আমাদের পরিচয়ের এই বিশাল একটা অংশ চিরদিনের জন্য হারিয়ে যাবে। আর এই ক্ষতিটা এমন যা আর কোনোদিনও পূরণ করা সম্ভব হবে না। একবার হারিয়ে গেলে তা হারিয়েই যাবে।
তবে সবটা কিন্তু হতাশাজনক নয়। প্রবন্ধটা শুধু সমস্যার কথা বলে থেমে থাকেনি। ডক্টর শহীদুল্লাহ একজন সত্যিকারের পথপ্রদর্শকের মতো এই সংকট থেকে বের হওয়ার একটা স্পষ্ট পথও দেখিয়ে গেছেন, আর সেটাই আমাদের আশার আলো দেখায়।
মানে তিনি শুধু আক্ষেপ করে বসে থাকেননি, বরং এই সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচানোর জন্য একেবারে একটা সুস্পষ্ট, বাস্তবসম্মত অ্যাকশন প্ল্যান বা পরিকল্পনাও দিয়ে গেছেন।
তার পরিকল্পনাটা ছিল তিন ধাপের একটা রেস্কিউ মিশনের মতো। ধাপ এক, গ্রামের আনাচে কানাচে ঘুরে এই ছড়িয়ে ছিটিয়ে থাকা গল্প, গান, ছড়া সব সংগ্রহ করতে হবে। ধাপ দুই, বিশ্ববিদ্যালয়ে এই সংগ্রহগুলোকে নিয়ে গবেষণা করতে হবে, এগুলোর বৈজ্ঞানিক বিশ্লেষণ করতে হবে। আর ধাপ তিন, এই লোকসাহিত্যকে আমাদের স্কুল কলেজের পাঠ্য বইতে জায়গা করে দিতে হবে, যাতে নতুন প্রজন্ম এর সাথে পরিচিত হতে পারে।
শুধু তাই নয়, তিনি আরও এক ধাপ এগিয়ে ভেবেছিলেন। তিনি ইউরোপের দেশগুলোর মতো আমাদের এখানেও একটা ফোকলোর সোসাইটি বা লোকসাহিত্য সমিতি গড়ে তোলার প্রস্তাব দিয়েছিলেন। কেন? যাতে এই অমূল্য কাজটা একটা প্রাতিষ্ঠানিক রূপ পায়, একটা সম্মানজনক ভিত্তি পায় আর স্থায়ীভাবে চলতে পারে।
তো আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চলুন আবার সে একদম প্রথমের প্রশ্নটাতে ফিরে যাই। এত কিছু তো হলো, কিন্তু শেষ পর্যন্ত কেন কেন এই পুরনো গল্প, ছড়া আর গানগুলোকে বাঁচিয়ে রাখাটা এত বেশি জরুরি? এর কারণটা খুব সহজ, কিন্তু অনেক গভীর। কারণ এই গল্পগানগুলোই আসলে একটা জাতির সত্যিকারের পরিচয়ের আয়না। এর মধ্যেই তো লুকিয়ে আছে আমাদের আত্মপরিচয়ের উৎস, আমাদের জাতীয় গর্ব। এটাই ভবিষ্যতের সাহিত্য আর শিল্পের অনুপ্রেরণা। আর সবচেয়ে বড় কথা, এটা হলো একটা গোটা সভ্যতার হাজার হাজার বছরের জমানো স্মৃতি।
আর এই সাহিত্যের সবচেয়ে বড় শক্তি কি জানেন? এটা কোনো বিশেষ ধর্ম, বর্ণ বা গোষ্ঠীর সম্পদ নয়, এটা বাংলার আপামর জনসাধারণের সম্পদ। আর ঠিক এ কারণেই এটা সব বিভেদ ভুলিয়ে আমাদের সবাইকে একটা অভিন্ন পরিচয় সুতোয় বেঁধে রাখতে পারে।
এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। শুধু দেশের পল্লী সাহিত্যই নয়, একবার ভেবে দেখুন তো, আমাদের নিজেদের পরিবারে, আমাদের ব্যক্তিগত জীবনে এমন কোন গল্পগুলো আছে যা আমরা এই আধুনিকতার দৌড়ে, এই ব্যস্ততার স্রোতে প্রায় ভুলতে বসেছি বা হয়তো হারিয়ে ফেলার ঝুঁকিতে আছি?